Maa Moinu old age home আমরা দেখছি সাপখালি, বিষ্ণুপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। Seven four three five zero three phone number, nine zero six two two six three eight six five. এইটাই দরকার। এই নাম্বারে খালি একটা কল, সেকেন্দার সাহেব আপনাকে মোস্ট welcome জানাবে। আপনাদের কাছে পয়সা করে নেই, ছেলে আপনাকে থাকতে দিচ্ছে না, ছেলে মেয়েরা বিদেশে থাকে, আপনি কাঁদছেন ঘরে বসে, এখানে এসে প্রত্যেকটা বন্ধুর সাথে আপনারা আলাপ করে নিন, এখানে থাকতে পারেন। আপনার পয়সা কম, সেকেন্দার সাহেবকে বলুন, আপনার পয়সা নেই সেটাও বলুন, ঘর আছে, বিনামূল্যেও থাকার জায়গা রয়েছে। দারুণ জায়গা। দক্ষিণ চব্বিশ পরগনা সেকেন্দার এক ইতিহাস সৃষ্টি করেছে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। পনেরো মাস এখন চলছে, এখনো অনেক ফাঁকা। বুকিং আগে থেকে করুন, সাথে সাথে চলে আসুন, দারুণ লাগবে, দারুণ পরিবেশ। Welcome to Kamal Kolkata. Kamal দাসকে চলে এসছে বেহালা থেকে old age home, Moinu old age home. Behala থেকে ওল্ড এজ হোম মাত্র পনেরো থেকে পনেরো কিলোমিটার। সেই পনেরো কিলোমিটারে এই ওল্ড এজ হোমটা দেখাচ্ছি আমরা। এই ওদিকে দেখাও একটু, এই ওল্ড এজ হোমের পাশে প্রকৃতির দৃশ্যটা দেখাও, যেটা দোতলা তিনতলাও আমরা দেখাবো গিয়ে। এই রকম থাকার জায়গা, এত সুন্দর প্রজেকশনটা করেছে, দারুণ লাগছে। চারিদিকে গাছ, প্রকৃতির ছোঁয়ার সাথে সাথে আপনারা আপনাদের জীবনকে আগামী দিনে দারুণ জায়গা নিতে পারেন, সবুজ মনে আসতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, প্রত্যেকটা বড় বড় মা, আমার যারা মারা রয়েছে তাদেরকে প্রণাম জানাই, বাবারা রয়েছেন যারা একা আছেন তারা মইনুলে আসতে পারেন। এখানে no Hindu, no Muslim, no খ্রিস্টান, কোনো জাত দেখা হয় না, সবাই বন্ধু, সবাই আমাদের মা বাবা। সেকেন্দার সাহেবকে স্যালুট জানাচ্ছে। চলুন ভিতরে যাব, কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আমরা ঠিক Maa Moinul old age home, Samad Ali Sheikh, Moinul Sheikh, Joynal Sheikh স্থাপিত ছাব্বিশ এক দু হাজার তেইশ, মাত্র মাত্র চোদ্দ পনেরো মাসের এই মইনু ওল্ড এজ হোম হয়েছে দু হাজার তেইশের জানুয়ারি মাসে। কামাল কলকাতা উপস্থিত ছিল এখানে আপনাদের সঙ্গে এতক্ষণ। দেখুন ভিতরে একটা কত বড় শোরুম করে যেটা অফিস ঘর করা হয়েছে, এখানে এসে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। কামালদার সাথে থাকুন, সেকেন্দার সাহেবের সাথে কথা বলছি, কিন্তু তার আগে এই রিপোর্টগুলো আপনাদের দিচ্ছি। এত সুন্দর পরিবেশ একতলা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে বসে গরমকালে এখানে বসে আপনারা আমার যারা বাবারা আসবেন তারা সুন্দরভাবে আপনারা এনজয় করতে পারেন আগামী দিনগুলোতে, এবং বিনা পয়সায় সবকিছু পাবেন। সেকেন্দার সাহেব সেই কাজটা করেছেন। আর যারা ফার্স্ট ফ্লোরে থাকতে চান নিজেরা রুম নিয়ে অবশ্যই অবশ্যই থাকতে পারবেন, কিছু মূল্য আপনাদেরকে প্রদান করতে হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই আপনাদের কাছে বেহালা থেকে চলে এসেছে একেবারে আমতলা পল্লী পল্লী গ্রামে। পাশে থাকুন।
দু হাজার তেইশের ছাব্বিশে জানুয়ারি, নমস্কার, প্রজাতন্ত্র দিবসে কামাল কলকাতার একটা উপহার দিচ্ছে, যেখানে সেকেন্দার সাহেব রয়েছে। এই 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 ওল্ড এজ হোম তার মায়ের নামে করেছে এবং এই ওল্ড এজ হোমের যিনি এখন অনার, আমরা মালিক বলবো না, কারণ উনি প্রত্যেকটা মা বাবাকে এখানে স্থান করে দিচ্ছেন বিনা পয়সায়। আর কিছু কিছু মানুষ যারা রয়েছেন ঘর পছন্দ করেন, আলাদা সেপারেট থাকতে চান, তাদের কিছু পারিশ্রমিকের জন্য কিছু মূল্য ধার্য করছেন। আমরা আসুন ওনার সাথে আলাপ করব। সেকেন্দার সাহেব নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। এই বৃদ্ধাশ্রমটা কেন করলেন?
বিগত দিন থেকে আমরা দেখছি বাবা মার প্রতি একটা অবহেলা,
আচ্ছা,
ছেলে বা ছেলের বউ মানে বৌমা, এদের দিয়ে চিন্তা ভাবনা পাল্টেছে, একা থাকি একা খাই।
হুম, আচ্ছা,
এই অবস্থাতেই মানে আমিও চিন্তা করলাম, আমার অনেক বন্ধু বান্ধব দেখেছি বাইরে চলে যাচ্ছে, একটাই ছেলে বা একটাই মেয়ে, ওদের থাকা সত্যি হয়তো অনেক পয়সা আছে, কিন্তু একা থাকা খুবই কষ্টকর দায়ী। এবং বিশেষ করে বাবা মার মধ্যে যদি কেউ একজন চলে যায়, যখন সিঙ্গেল পার্সন হয়ে যাচ্ছে, তার যে কি দুরবস্থা, মানে মানুষের সঙ্গে না মিশলে, মানুষের সঙ্গে না পরিচিত থাকলে, মানুষের কাছে না গেলে বোঝা যায় না। তো ওখান থেকেই ঠিক করেছিলাম, আমার মা আমাকে এক বছরে রেখে মারা যায়, তো আমি যে আমার এক মা নেই তো কি হয়েছে, হাজার মেয়ে আছে, হাজার বাবা আছে, এদের রাখার জন্যই এইটা আমার করা।
বাহ, নাম দিয়েছেন Maa Moinul old age home.
এটা আমার মায়ের নামই ট্রাস্টি, ট্রাস্টি থেকেই করেছি
আপনারই এই এরিয়া, আপনারই জমির ওপরে করেছেন, ছ কাঠা জমি এটা,
একদম। হ্যাঁ, ছ কাটা নয়, ছ কাটা বিল্ডিং, আরো চার কাটা গার্ডেন করা হয়েছে, এবং এক বিঘে পাশে গার্ডেন আছে,
চার কাঠা গার্ডেন, মানে এটা হ্যাঁ এক বিঘে, ওটাও পরবর্তী সময় কাজে লাগাবে।
না না করা আছে, ওখানেও যেতে পারে, যেহেতু একটু দূর, এক মিনিটের রাস্তা। আমি চাইনি ওনারা যারা ভালো আছে সুস্থ আছে নিশ্চয়ই যাবে, যারা একেবারেই অসুস্থ তাদের জন্য পাশে আর একটা চার কাটার গার্ডেন করা।
আমরা সেকেন্দার সাহেবের সাথে কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মা বাবারা মন দিয়ে শুনুন, পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। আপনার এখানে যে থাকার ব্যবস্থা কি রকম পদ্ধতি,
এখানে অ্যাকচুয়ালি বিনা পয়সাতেই সব কিছু, ওষুধ, ডাক্তার থেকে শুরু করে জামা কাপড়, বিছানা, সব সব
আপনি সব দিচ্ছেন? মানে কি দেখে দিচ্ছেন?
আমি দেখে দিচ্ছি যে এখানে একটা ফর্ম আছে, আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলোকে ফিল আপ করতে হবে। যেমন ধরুন আমি আজ আসি কাল খেতে যাব নাতির বাড়ি, এটা হবে না। আপনার কেউ নেই তাই তো আমি নিচ্ছি। এই জায়গাটা আমরা চাইবো সৎ কাজে আপনার রিলেটিভ নিয়ে যান, তার আগে নয়। এবং এখানে এসে ঠিক টাইমে, ভিজিটিং টাইমে দেখা করতে পারবে, আপনি যখন তখন নিয়ে যেতে পারবেন না।
ওকে,
আপনি যদি ওকে দেখভাল করতেন তাহলে তো আপনার কাছেই থাকতো।
একশো বার।
যখন আমার এখানে ভর্তি হবে, আমরা একদম সৎ কাজ পর্যন্ত এখানে করব। হ্যাঁ, ওনারা কোনো রিলেটিভ যদি মনে করে আমরা সৎ কাজটা করবো, সে ফর্ম ফিল আপ করে নিয়ে যেতে পারে।
হুম, দারুণ বুদ্ধিমান। এখানে একদম সবকিছু আটঘাট বেঁধে করছে, কোনো জাতের ব্যাপার রয়েছে?
না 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 না, আমি নিজেকে মানে জাত মানি না, সব থেকে মানুষ সত্যই বড় সত্য এটা মনে করি, তাই কোনো জাতের কোনো ব্যাপার।
আচ্ছা, সেই জন্যই তো ওল্ড এজ হোম করেছে। একদম কামালদার মেন্টালিটিতে এত টাকা পয়সা রোজগার করছে, গরিবদের বিলোচ্ছে, সাথে এত বড় ওল্ড এজ হোম বিনা পয়সা থাকার। আর যারা যারা ঘর নিয়ে থাকতে চায়
হ্যাঁ, কেউ যদি মনে করেন পার্সোনাল রুম অ্যাটাচ বাথরুম চাই, তারও ব্যবস্থা করা আছে। সামান্য একটা অরনিয়াম আছে, সেটা এসে অফিসে কথা বললেই।
মিনিমাম কত ডিপোজিট যদি একটু বলেন দর্শক বন্ধুরা বা আমার বাবা মারা শুনবে, বা কত টাকা রেন্ট, সেটা কি ধার্য করা হয়েছে?
ওই তিন লাখের মতো ডিপোজিট আর পাঁচ হাজার টাকা মান্থলি।
আচ্ছা,
উনি পার্সোনাল থাকবে তো, ওনার পার্সোনাল অ্যাটাচ বাথরুম সব কিছু পার্সোনাল লোক আলাদা, কিন্তু খাওয়া দাওয়া কাপড় চোপড় সবই একই।
সব আলাদা, সব একই, মানে আপনারা দিচ্ছেন সেটা
হ্যাঁ, গদি কাপড় চোপড় সবই একই।
তো,
যে গরিব লোক বলে আলাদা অন্যভাবে না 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 না, এখানে সব একই চোখে, সবাই ঝকঝকি থাকে,
বা একটা সবাইকে এক, সবাই ঝকঝকেই থাকবে। দারুণ দারুণ, এরকম পরিবেশটা দেখাও, এত সুন্দর পরিবেশ। ওখানে সেকেন্দার সাহেবের সব বাংলো প্রজেক্ট হচ্ছে বিশাল। আগামী দিনে এই জায়গাটা আরো দারুণ লাগবে, পাখি থেকে বক সব উঠবে। আর আমাদের Moinu old age home, Maa Moinu old age হোমকে দেখাচ্ছি, ভালো লাগছে। আর এখন যদি কেউ আসতে চায় এখন থেকেই থাকতে পারে, মাত্র পনেরো থেকে ষোলো মাসের বয়স এটা, তাই তো?
একদম সব ব্যবস্থা করা।
অনেক ধন্যবাদ দাদা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেকেন্দার সাহেবের জন্য দোয়া করছে Kamal Kolkata ইউটিউব চ্যানেল, পাশে থাকুন, দেখতে থাকুন, সবাই চলে আসুন মা মইনুজ ওল্ড এজ হোম আমতলাতে।